bit harvest সম্পর্কে আপনাদেরকে দেখাবো আজকে। সবাই তো আর $1000 দিয়ে আপনার bit harvest project কিনতে পারে না, মাইনিং করা স্টার্ট করতে পারবে না। তো $100 দিয়ে আপনারা কীভাবে bit harvest mining start করে দিতে পারবেন। এই ভেরিফাইড প্রজেক্টে কাজ করার জন্য প্রথমে আপনাকে bit harvest ঢুকে ট্রন ইউএসডিটিটা সিলেক্ট করতে হবে, 3 নাম্বারটা ট্রন ইউএসডিটি সিলেক্ট করে আপনি সিলেক্ট করলেন। তো bit harvest log in করার পরে সিলেক্ট করেন, কপি করলেন ওয়ালেটটা। এই ওয়ালেটটা কপি করার পরে আপনি চলে যাবেন সরাসরি আপনার বাইন্যান্স ওয়ালেট অথবা আপনার যে ওয়ালেট আছে ওই ওয়ালেটে চলে যাবেন। তো এখান থেকে আমি $200 ডিপোজিট করব, ঠিক আছে। বাইন্যান্সে ঢোকার পরে আমি ওয়ালেটটা পেস্ট করলাম, TRC20 পেয়ারে দিব ট্রন, তারপরে $201 সিলেক্ট করলাম। এখন এটাকে আমি উইথড্র করব bit harvest, তো উইথড্র দিয়ে দিলাম, উইথড্র কনফার্ম। তারপর আপনারা হচ্ছে bit harvest চলে যাবেন। bit harvest যাওয়ার পরে যখন উইথড্র কমপ্লিট হয়ে গেল, bit harvest 10 মিনিট লাগবে, 10 মিনিট সর্বোচ্চ টাইম লাগতে পারে অথবা 5 মিনিট, আপনার ডলারটা চলে আসবে bit harvest ওয়ালেটে। আসার পরে আপনি $100 দিয়ে আপনি bit harvest আপনার যে মাইনিং পারচেস করবেন কীভাবে, আপনার ইনকাম স্টার্ট করে দিবেন। আর সবাই জানেন এটার অফিস হচ্ছে মালয়েশিয়াতে, হেড অফিস। তো আপনারা ওইখানে চাইলে ভিজিট করতে পারবেন। আর যারা $1000 বুস্টার কিনবে তারা কিন্তু ওই হোল্ডার, তারা কিন্তু এখানে যাইতে পারবে। তো এখন দেখেন, এখন এই ডলারটা আসার পরে আপনার ইউএসডিটি ওয়ালেটে ডলারটা থাকবে। ইউএসডিটি ওয়ালেট থেকে আপনাকে কনভার্ট করে পারচেজ ওয়ালেটে নিতে হবে। তো একটা bit harvest কাস্টমার হওয়ার জন্য আপনাকে $100 দিয়ে শুরু করতে হবে। $90 হচ্ছে পারচেজ ওয়ালেটে নিতে হবে, আর হচ্ছে আপনার $10 থাকতে হবে। তো এখন আমি দুইটা ওয়ালেটের জন্য $200 নিচ্ছি, দুইটা কাস্টমার বায়ের জন্য। বুস্টার প্যাকেজের দুইটা স্লট নিব, বুস্টার প্যাকেজের 10টা ওয়ালেটটা স্লটে একটা বুস্টার, ঠিক আছে। তো এখন এই আমি $180 কনভার্ট করলাম, আর $20 থাকবে হচ্ছে ইউএসডিটি দিয়ে, $20 ইউএসডিটি ব্যালেন্সে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইউএসডিটি ওয়ালেটে থাকতে হবে। প্রত্যেকটা স্লটের জন্য $90 প্লাস $10। এখন যেহেতু দুইটা স্লট কিনবো, 10 10 $20 থাকবে আলাদা, আর 90 90 $180 থাকবে হচ্ছে পারচেজ ওয়ালেটে। তো এখন পারচেজ ওয়ালেটে নেওয়ার পরে আপনার হচ্ছে যদি $1000 দিয়ে আপনার পারচেস করেন কেউ, তাহলে হয়ে যাবেন আপনি বুস্টার প্যাকেজের মালিক। আপনি সরাসরি আপনার মালয়েশিয়াতে যেয়ে তারপরে আপনার বুস্টার প্যাকেজের সব কিছু ওপেন করে দেখে আসতে পারবেন এখান থেকে। আর এখন হচ্ছে আমরা যেহেতু $90 করে একটা করে পারচেস করব, তো এই bit বুস্টারে দুইটা প্যাকেজ, একটা হচ্ছে 1000, একটা 90, 900 একটা, 1000 একটা, $90-এর একটা। তো $90-এরটা সিলেক্ট করলাম। তারপরে এখানে পারচেজ ওয়ালেটে যেহেতু দুইটা পারচেস করবো, এখানে প্রথমে বলেছে $180 সিলেক্ট করলে হবে না, এখানে $90 সিলেক্ট করতে হবে। পারচেজ ওয়ালেট থেকে একটা স্লট $90 প্লাস $10, এভাবে একটা করে কিনতে হবে, একটা করে আপনাকে পারচেস করে নিতে হবে। তো এখন আপনারা চাইলে মাত্র $100 দিয়ে bit harvest ইনকাম করতে পারবেন। 120 বছরের প্রজেক্ট, ঠিক আছে, লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এখানে স্লট কেনা শেষ, একটা স্লট কেনা হয়েছে। এখন $100 দিয়ে আর একটা স্লট কেনা সম্পন্ন করতে হবে, $90 প্লাস $10 এক্সট্রা USDT ওয়ালেটে। ওকে, তো এখানে হচ্ছে আপনার দুইটা স্লট কেনা কমপ্লিট। এখন 24 ঘন্টার ভিতরে আপনার স্লট কী হবে, অ্যাক্টিভ হবে। bit হারভেস্টের মাইনিং অ্যাক্টিভ হয়ে যাবে। bit হারভেস্টের মাইনিং অ্যাক্টিভ হওয়ার পরে থেকে আপনার প্রত্যেক দিন প্রত্যেকটা স্লট থেকে $3 থেকে $9 ভিতরে ইনকাম থাকবে। আপনার হারভেস্টিং হবে, বিটকয়েন মাইনিং হারভেস্টিং হতে থাকবে। এবং এই প্রজেক্টটা সম্পর্কে যত কিছু জানার আছে সব কিছু জানবেন আমাদের কাছ থেকে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Telegram group link, Telegram personal ID সব কিছু দেওয়া আছে। এখানে লাইফ টাইম ইনকাম করতে পারবেন bit harvest এই প্রজেক্টে, লাইফ টাইম। তো এদিক সেদিক না ছুটে আজে বাজে কোম্পানিতে না ঢুকে আপনারা যারা bit হারভেস্টে কাজ করতে চান সঠিক পরামর্শ নেবেন এবং মাত্র $100 দিয়ে আপনি bit হারভেস্টে আপনার প্রজেক্ট মাইনিং স্টার্ট করতে পারবেন, বিটকয়েন মাইনিং স্টার্ট করতে পারবেন এবং প্রত্যেক দিন আপনার ইনকাম থাকবে, একটা মান্থলি একটা হ্যান্ডসাম।